আসসালামু আলাইকুম ভিউয়ার্স, R-Fishing Store থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। samus ষোলোশো জি ডিসি বারো ভোল্ট মেড ইন তাইওয়ান, এই মেশিনটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই মেশিনটি আগের মেশিন ছিল ওরকম না, এই মেশিনটিতে ফুললি ডিজিটাল কাস্টমাইজ করা হয়েছে। আগের মেশিনটিতে আপনারা এখানে দুটি ভলিউম দেখেছেন, এটার মধ্যে ফুললি কাস্টমাইজ করে বাটন সিস্টেম করা হয়েছে। দু হাজার চব্বিশ মডেলের এই মেশিনটা একদম নতুন, সিল টিল কিছু এখনো খোলা হয়নি। এই মেশিনটি দিয়ে আপনারা অনায়াসেই প্রত্যেক দিন বিশ তিরিশ হাজার টাকার মাছ ধরতে পারবেন ইনশাল্লাহ। যারা নতুন মেশিন কিনতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এই মেশিনটির ওয়েট হচ্ছে সাড়ে তিন থেকে চার কেজি। মেশিনটির সাথে পায়ের একটি সুইচ পেয়ে যাবেন, অনেক ভালো কোয়ালিটির। সাথে হাতের একটা সুইচ আমরা দিয়ে দিব। এই মেশিনটির কটগুলো অনেক হেভি, সহজেই নষ্ট হবে না, মরিচা পড়বে না, অরিজিনাল তামা দিয়ে তৈরি। এই মেশিনটির সাথে থাকছে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি ও সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাত দিনের মধ্যে কোনো প্রকার সমস্যা হলে মেশিনগুলো আমরা চেঞ্জ করে দেব। আপনারা চাইলে মেশিন চেঞ্জ করে অন্য মেশিনও নিতে পারেন, অথবা এই মেশিন এইটাই অন্য একটা নিতে পারেন। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করুন। দেশের ভিতরে এবং দেশের বাহিরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। মেশিন হাতে পাওয়ার পর আপনারা চাইলে ওখানে টাকা পরিশোধ করে মেশিন নিতে পারেন। এছাড়াও ছোট বড় দামি কম দামি অনেক রকম আমাদের কাছে মেশিন অ্যাভেলেবল আছে। আর দেরি না করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করুন। অযথা অন্য জায়গা থেকে নিয়ে আপনারা প্রতারিত হবেন না। এই মেশিনের মধ্যে অনেক কপি ক্লোন মেশিন বের হয়েছে, আমরা স্লিপ করে দেব। কোনো প্রকার সমস্যা হলে কপি বা ক্লোন ধরা পড়লে আমরা ফুল টাকা ব্যাক করে দেব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।